নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ভাইফোঁটার দিনে বড়দাদা কই? বড়দাদা কি নিরুদ্দেশ হয়ে গেলেন? তাকে দেখা যাচ্ছে না। বোনেদের ঘটা করে তিনি ফোঁটা দিতেন বছর বছর। এটা আজকে না, এটা 2016 সাল থেকেই চলছিল। হঠাৎ যেন সবকিছু তাল কেটে গিয়েছে, সেই বড়দাদার আর খোঁজ পাওয়া যাচ্ছে না, বড়দাদার সঙ্গে পার্টির আর প্রায় কোনো সম্পর্ক নেই। তা বিস্তর এইসব আলোচনা হচ্ছে। তা বোনরা কি সত্যি সত্যি হতাশ নাকি? তো কেন ভাইফোঁটার দিনে আলোচনা কেন? যে আরএসএস এর যে মুখপত্র সেই স্বস্তিকার যে কালী পুজো, সেই কালী পুজোতেও বড়দাদাকে দেখা গেল না। অন্য অনেক নেতারা এসছিলেন, বিশেষ করে দলবদলুরা এসছিলেন, কিন্তু বড়দাদা নেই। আমি সেইটা নিয়েই আজকের এই এপিসোড আপনাদের কাছে বলছি। আসলে বিষয়টা হচ্ছে যে 2016 সালে রাজ্য সভাপতি হওয়ার পরে dilip ghosh ঘটা করে পার্টি অফিসে হচ্ছে ভাইফোঁটা নিতেন এবং তাকে ভাইফোঁটা দিতেন মূলত হচ্ছে প্রথম তিনি যে মহিলা মোর্চার সভানেত্রী যে রূপা গঙ্গোপাধ্যায়, dilip ghosh ঘটা করে তার থেকে ভাইফোঁটা নিতেন। এবং তারপরে locket চট্টোপাধ্যায় এলেন মহিলা মোর্চা সভাপতি হিসেবে, তার থেকে নিয়েছেন। তারপরে অগ্নিমিত্রা পাল তার থেকেও নিয়েছেন। একটা ভাইফোঁটার দিন বড়দাদা মানে দিলীপ ঘোষকে ভাইফোঁটা দেওয়ার জন্য বোনেরা উদ্গ্রীব হয়ে থাকতেন। তো সেই চিত্রটা হঠাৎ হচ্ছে 2025 সালে উধাও হয়ে গেল। কারণ হচ্ছে dilip ghosh এখন আর হচ্ছে বঙ্গ বিজেপিতে তার আর হচ্ছে কোনো ছাপ নেই, তার নামগন্ধ কেউ করে না। তিনি একেবারে প্রায় বলতে গেলে আস্থা করে চলে গিয়েছেন। ওই পিছলে গিয়েছিলেন 25 এপ্রিল, 30 এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দীঘায় যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সেই উদ্বোধনের দিন সেখানে হাজির হয়ে তারপর বিস্তর সমালোচনা, তারপর dilip ghosh পাল্টা হচ্ছে আঘাত আনলেন বেশ কিছু নেতার নাম করে, কারো কারোর নাম না করে। সেই আঘাতের পরে হচ্ছে পার্টি রুষ্ট হলো তার উপর। তারপরে dilip ghosh ক্রমশ হচ্ছে আস্তে আস্তে হারিয়ে গেলেন এবং টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বললেন অনেক কিছু, যেটাতে আরএসএস এবং হচ্ছে বিজেপি দুতরফই হচ্ছে তার উপর রুষ্ট হলেন এবং যথারীতি তার সঙ্গে পার্টির যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেল। এখনো যদি গাড়ি টাড়ি আছে এগুলো। তো বিষয়টা ছিল যে আরএসএস এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে দিলীপ ঘোষকে কোনো মিটিং এ ডাকা হবে না, দিলীপ ঘোষকে কোনো পার্টি কর্মসূচি দেওয়া হবে না, এইসবগুলো হলো। তা dilip ghosh এক ঘরে হয়ে গেলেন, এক ঘরে হতে হতে ক্রমশ এক ঘরে। তো এখন dilip ghosh হচ্ছে নিজের নিজের মতো এখানে ওখানে যান, পার্টির তরফে কোনো প্রোগ্রাম নেই, পার্টি অফিসে কোনো মিটিং এ তাকে ডাকা হয় না, একেবারে একটা অন্য দ্বীপের হচ্ছে বাসিন্দা হয়ে গিয়েছেন। আরএসএসও তাকে আর নেড়ে চেড়ে দেখছে না, কারণ আরএসএস এর নেতারাও খুব এক সময় শোনা গিয়েছিল যে আরএসএস কিছুটা তাকে সময় দিচ্ছে তাকে শোধরানোর জন্য, সেই শাস্তি যতক্ষণ না শেষ হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে দিলীপ ঘোষের মুক্তি নেই। কিন্তু ক্রমশ দেখা গেল দিলীপ ঘোষ সম্পর্কে আলোচনাটাই আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। আরএসএস নেতারা হচ্ছে এখন আর ওই হাত দিয়ে ফেলার মতো ব্যাপারটা, কোন আরএসএস নেতাকে জিজ্ঞেস করে যে দিলীপ ঘোষের খবর কি, তিনি বলেন ওই ওরকমই আর কি, আর কি হবে এসব আর কি, একটা হতাশাজনক কথাবার্তা দিলীপ ঘোষ সম্পর্কে তারা বলেন। তো যেটা হচ্ছে যে এই ক্রমশ পার্টি থেকে বিচ্ছিন্ন হতে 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 এমন একটা জায়গায় চলে গিয়েছে যে দিলীপ ঘোষের আমলে হচ্ছে ইজেডসিসিতে দুর্গাপুজো চালু হয়েছিল 2025 সালে দেখা গেল সেই দুর্গাপুজোতে দিলীপ ঘোষকে দেখা গেল না। অন্য নেতারা সবাই গিয়েছেন, খুব অল্প সময়ের জন্য, খুব বেশি সময়ের জন্য, মোটামুটি বিজেপির বিভিন্ন গোষ্ঠীর নেতারাই সেখানে হাজির হয়েছিলেন, কিন্তু দিলীপ ঘোষের কোনো পাত্তা পাওয়া গেল না। দিলীপ ঘোষ পুজোর মধ্যে সেখানে হাজির হলেন না। এটা একটা বিজেপির নেতাদের একটা রীতি ছিল যে সেখানে এবার তো বিশেষ করে অমিত শাহ উদ্বোধন করেছেন, আর ভোটের আগের বছরে ওই পুজোটা একটু জাঁকজমক করে হয়, তো সেখানে দিলীপ ঘোষ গড় হাজির, মানে বোঝাই যাচ্ছিল যে তিনি একেবারেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন পার্টি থেকে। তারপরে যদিও মাস দুয়েক আগে যে শমীক ভট্টাচার্য বলেছিলেন যে দিলীপ দা এই রাজ্যের হচ্ছে সবচেয়ে সফল সভাপতি পরিসংখ্যানের নিরিখে, কেন্দ্রীয় নেতৃত্ব তার বিষয়ে আলোচনা করছেন, নিশ্চয়ই তিনি আবার সমহিমায় ফিরবেন, তিনি যেমন ভাবে চলছিলেন একেবারে পাহাড় থেকে সাগর, আবার তার আগের মতো তিনি বিচরণ করবেন। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে দিলীপ ঘোষ ক্রমশ বিচ্ছিন্ন হয়ে গেছেন বিজেপি পার্টি থেকে। এরপর যেটা হলো যে কালী পুজোতে যেটা নিয়ম, dilip ghosh যেহেতু সংঘ থেকে আসা লোক, এবং কালী পুজোতে আরএসএস এর যে মুখপাত্র সেই স্বস্তিকার বিধান সরণির অফিসে পুজো হয় প্রতি বছর, এবং বিজেপির সমস্ত নেতারা, আরএসএস এর সমস্ত নেতারা সেখানে হাজির থাকেন। এবছরও কিন্তু একইভাবে যারা যারা কলকাতাতে অ্যাভেলেবেল ছিলেন প্রত্যেকেই হাজির হয়েছিলেন। আরএসএস এর সমস্ত রাজ্য স্তরের নেতারা সেখানে জলধর মাহাতো থেকে জিষ্ণু বসু থেকে সবাই হাজির ছিলেন। এবং কি সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে যে দলবদলু বিজেপি, সেই মানে কৌস্তভ বাগচি, রুদ্রনীল ঘোষ, তারাও সেই পুজোতে, কালী পুজোতে আরএসএস এর যে মুখপাত্রের দপ্তরে যে পুজো সেখানে গিয়ে হাজির হয়েছিলেন। কিন্তু আরএসএস এর সঙ্গের লোক যিনি এই বাংলায় দিলীপ ঘোষ কিন্তু সেখানে হাজির ছিলেন না। তিনি বোধহয় আরএসএস থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন বা আরএসএস থেকেও বিচ্ছিন্ন হয়ে গেছেন। এখন বোধহয় আরএসএস এর লোকজন বিশেষ করে একটা পাত্তা দেন না। তো অনেকে ভাবছিলেন যে ভাইফোঁটা উপলক্ষে দিলীপ ঘোষ এতদিন পার্টি অফিসে গিয়ে ভাইফোঁটা নিয়েছেন rupaganguly, locket চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পালদের মতো নেত্রীদের থেকে, এটা একটা রেওয়াজ ছিল। তো সেই দেখা গেল ভাইফোঁটার দিনে হচ্ছে দিলীপ ঘোষকে সেই পার্টি অফিসে দেখা গেল। আসলে পার্টি অফিসে দিলীপ ঘোষের যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, সেটা মুরলীধর সেন লেন হোক আর হচ্ছে সল্টলেকের নতুন দপ্তর হোক, কোনটাতেই তার এখন সেই অ্যাক্সেস নেই। তাই হয়তো বোনেরাও হতাশ, জানি না যে এরপরে দিলীপ ঘোষ যে অবস্থাতে রয়েছে সে অবস্থা থেকে তিনি আর রাজনৈতিক জীবনে ফিরতে পারবেন কিনা। এখন সঙ্গতেও তিনি যেতে পারবেন না, কারণ এখন বিবাহ করে ফেলেছেন, এখন আর তার পক্ষে যে পার্টি ছেড়ে, বিজেপি ছেড়ে সঙ্গে গিয়ে কাজ করা সেটাও তার পক্ষে সম্ভব হয় না। অনেকে বলছিলেন যে দিলীপ ঘোষকে অন্য রাজ্যে কোথাও হচ্ছে তাকে দায়িত্ব দেওয়া হতে পারে, উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যে তাকে পার্টির পর্যবেক্ষক করে পাঠানো হতে পারে। কিন্তু বিজেপি সর্বভারতীয় সভাপতি এখনো নাম ঘোষণা হয়নি, সর্বভারতীয় কমিটি হয়নি, সুতরাং সেখানেও তার এখনো কোনো তার পুনর্বাসনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন যে দুর্গাপুজো, কালী পুজো এবং ভাইফোঁটা, তিন অকেশন যেটা বাঙালির উৎসবে, তিন অকেশনেই হচ্ছে dilip ghosh কার্যত ব্রাত্য। dilip ghosh একদম সবকিছুর আড়ালে চলে গিয়েছেন। অনেকে বলছেন যে তাকে আস্থা করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তার পক্ষে আর বঙ্গ রাজনীতিতে বা বঙ্গ বিজেপিতে তার পক্ষে আর পুনর্বাসন সম্ভব নয়। এখন দিলীপ ঘোষকে না পেয়ে আমি জানি না হতাশ কিনা যা পদ্মবনের বোনেরা, যারা বঙ্গ বিজেপি যারা বোনেরা রয়েছে, সেটা আগামী দিনে বলবে। আগামী দিনে ভবিষ্যতে কি দিলীপ ঘোষের ভবিষ্যৎ কি লেখা আছে সেটা আগামী দিনে বলবে। বিজেপি নেতৃত্ব কি স্থির করবেন, নাকি যেভাবে দিলীপ ঘোষকে ক্রমশ হচ্ছে কোণঠাসা করতে করতে একেবারে যে এক ঘরে করে দেওয়া হয়েছে, dilip ghosh এক ঘরে থেকেই তার রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে, এটা সময় বলবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।